বিষ্ণুপুরে এসে একটা মানুষের জন্য কোনো উন্নয়ন নিয়ে কোনো কথা বলেছে, পর্যালোচনা বৈঠক করেছে, দেখাতে পারবেন না। বলেছিল পনেরো লাখ টাকা দেবো, বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, কালো টাকা ধ্বংস করব, সবার মাথার উপর ছাদের ব্যবস্থা করব। কাজ করা কিচ্ছু করেনি, খালি মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, অবহেলিত, শোষিত করে রেখেছে। যারা আমাদের অধিকার থেকে আমাদের বঞ্চিত করে রেখেছে, আগামী দিনের ভোট তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। শুধু চার নম্বর বোতাম টিপে সুজাতাকে জেতানোর ভোট নয়, যারা আমাদের অধিকার থেকে আমাদের বঞ্চিত করেছে তাদেরকে জেতানো, তাদেরকে প্রকৃতভাবে শিক্ষা দিয়ে তৃণমূলকে জেতানোর ভোট। যাদেরকে আপনি জিতিয়েছেন, সে চিঠি লিখে বলছে গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে দাও, সে বলছে রাস্তার টাকা বন্ধ করে দাও, সে বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দাও, sandashkhali sandashkhali sandashkhali, তিন মাস ধরে sandashkhali বলে গলা ফাটিয়েছিল। আজকে sandashkhali দেখেছেন? sandashkhali র যে ভিডিও জনসমক্ষে এসছে, মায়েরা দেখেছেন? দেখেছেন না দেখেননি? দেখেছেন সবাই? বিজেপির মন্ডলের সভাপতি বলছে সন্দেশখালীতে কোন রকম কোন ধর্ষণের ঘটনা ঘটেনি। বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলনে আমরা মহিলাদের দু হাজার টাকা দিয়ে তাদের সাদা কাগজে সই করিয়ে ভুয়ো ধর্ষণের অভিযোগ থানায় জমা করিয়ে সিবিআই কে দিয়ে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করিয়েছে। আমি বলছি না, বিজেপির সন্দেশখালীর দু নম্বর আর এক নম্বর মন্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল আর শান্তিবাবু বলছে। আপনারা দেখেছেন সেই ভিডিও? আপনারা ভাবতে পারেন একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে যে মহিলাদের সম্মান, ইজ্জত, মর্যাদা, সম্ভ্রম দু হাজার টাকার বিনিময়ে দিল্লির কৃতদাসত্ব করে তাদের কাছে বিক্রি করে দশ কোটি বঙ্গবাসীকে একশো চল্লিশ কোটি দেশের নাগরিকের কাছে ছোট করেছে। তাদেরকে ক্ষমা করবেন মায়েরা? তাদেরকে ক্ষমা করবেন? আমি আপনাকে ভরসা করে বললাম, মা এই কাগজটায় সই করে দাও, আপনি সই করে দিলেন। তারপর আমি সেই কাগজে চিঠি করে দিলাম যে আমাকে ধর্ষণ করা হয়েছে। আপনি ভাবুন আপনার মান সম্মান কোথায় থাকবে? আপনি যাকে ভরসা করলেন, ভরসা করে, আর মহিলাদের কি বলেছে জানেন? বলেছে এই সাদা কাগজটা সই করে দিলে তোমরা একশো দিনের টাকা পাবে। মায়েদের সাদা মনে কাদা নেই, চোখ বন্ধ করে সই করে দিয়েছে, ভেবেছে একশো দিনের টাকা পাবো। আর যেই সাদা কাগজে সই করেছে বিজেপির মন্ডলের সভাপতি সেটাকে মিথ্যে ভুয়ো ধর্ষণ কাণ্ডের অভিযোগ হিসেবে লিখে থানায় জমা দিয়েছে। যারা দশ কোটি মানে দশ কোটি বঙ্গবাসীর সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে নিজেদের রাজনৈতিক করা ভোটের জন্য। কি হবে নির্বাচনে? দুশো ভোট পাঁচশো ভোট কম পাবেন, বেশি পাবেন, এই তো, এর থেকে বেশি তো কিছু না। যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে মায়েদের ব্যবহার করে তাদের সম্ভ্রম বিক্রি করে, তাদেরকে ক্ষমা করবেন? মায়েরা ক্ষমা করবেন? জোরে বলুন, ক্ষমা করবেন?
জোট বাঁধতে হবে। প্রত্যেকটা গ্রামের সংঘবদ্ধ, ঐক্যবদ্ধ।